শাবান মাসকে এমনভাবে হেফাজত করতেন, এমনভাবে সংরক্ষণ করতেন, রমজান ছাড়া অন্য কোনো মাসকে এমনভাবে রসুল সংরক্ষণ করতেন না। শাবান মাসে রসুল কোরআন তেলাওয়াত এমনভাবে করতেন, অন্য কোনো মাসে কোরআন তেলাওয়াত এমনভাবে করতেন না রমজান ছাড়া। শাবান মাসে নফল ইবাদত এমনভাবে করতেন, অন্য কোনো মাসে রসুল করিম নফল ইবাদত এমনভাবে করতেন না রমজান ছাড়া। এই হাদিসটি আবু দাউদ শরীফের 2325 নম্বর হাদিসের মধ্যে এসেছে। অন্য হাদিস এসেছে, আন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান ওয়া রমাদান। আম্মা জান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুলকে কোনো মাসে দেখি নাই লাগাতার শাবান এবং রমজানে লাগাতার তিনি রোজা রেখেছেন, অন্য কোনো মাসে রাখেন নাই। সুবহানাল্লাহ। রমজানে এবং শাবান মাসে রসুল যেইভাবে লাগাতার রোজা রেখেছেন, অন্য কোনো মাসে এমন রোজা রাখেন। এর দ্বারা বোঝা যায় রসুলের এই হাদিসগুলা যা পড়লাম, এক কান দিয়ে শুনেছেন আর এক কান দিয়ে বের করে দেওয়ার জন্য হাদিসগুলা বলি নেই। কি পেলাম? বলতেছেন যে হুজুর কোরআনের আয়াত কি নাই আজকে? প্রতিদিনে তো কোরআনের আয়াত বয়ানের মধ্যে থাকে, আজকে নাই? না, আজকে কোরআনের আয়াত এই শাবান মাসের ব্যাপারে, এই বিশিষ্ট আমলের ব্যাপারে কোরআনের আয়াতে স্পষ্ট বর্ণনা নেই, যার কারণে কোরআনের আয়াত আজকে বলতেছি। গত জুমাতে আবার সবগুলোই কোরআনের আয়াত ছিল। সুন্দর আলোচনা হয়েছে। একটি সমাজ, একটি পরিবার, একটি রাষ্ট্র, এক কথায় কল্যাণমূলক রাষ্ট্র, শান্তিমূলক সমাজ, শান্তিময় সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের আসমানি কিতাবের কি কি দিক নির্দেশনা রয়েছে, আমরা গত সপ্তাহে সূরা বনী ইসরাইলের 24 নম্বর আয়াত থেকে নিয়ে প্রায় 39 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা পেশ করেছি। না গত সপ্তাহের আলোচনা প্যাকেট করে মসজিদে রেখে গেলাম, বাস্তব জীবনে প্রমাণ করার দরকার নেই কিবা এরকম না, করব, আমল করব ইনশাআল্লাহ। যদি ভুলে যান, রেকর্ড আপনাদের কাছে না থাকে, আমার কাছে রেকর্ড আছে। আমার ইউটিউবে সার্চ দিয়ে যখন দরকার মনে হয় ইউটিউবে বয়ান বাজতেছে, সেখানে সার্চ দিয়ে আপনারা শুনবেন, আমল করবেন, রাষ্ট্র পরিচালনার ফিকির করবেন, ইনশাআল্লাহ দেশ, সমাজ এবং পরিবার একটি জান্নাতের টুকরায় পরিণত হবে। সুবহানাল্লাহ।
এটা সম্পূর্ণ ঘোষণা কার? বলেন না কার? এতক্ষণ যে হাদিসগুলো আপনাদের মাঝে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মুসনাদ আহমদ ইবনে হাম্বল, এই যে হাদিসের কিতাবগুলোর হাদিসগুলো আপনাদের কাছে বললাম, এর সারাংশ আমরা কি পেলাম? হাদিসে কি বলছে? এক নম্বর সারাংশ হলো, এক নম্বর পয়েন্ট আমাদের জন্য হলো প্রস্তুতিমূলকভাবে পাঁচটি আমলের আলোকপাত এই হাদিসগুলো আমাদেরকে করা হয়েছে। প্রথম, রসুলের ঘোষণা মতে, পিছন থেকে দেন, রসুলের ঘোষণা মতে আমরা একটু দিন গণনা করতে হবে। আসু হেলাল শাবান লি রমাদান, আসু হেলাল শাবান লি রমাদান। একেবারে ফ্যানটা দিয়ে যদি গলা বন্ধ করে দেন, আজকে তো মাহফিল আছে দুইটা, কেমনে কি করব? এই যে আপনাদের বয়ান শেষ করে চলে যেতে হবে নোয়াখালী সুবর্ণচর, বহু দূরে। এরপরে ওখান থেকে যেতে হবে চাটখিল, খেড়িহর। এইভাবে হয়তো দোয়া করবেন আল্লাহ যেন এই ছোট্ট গোলামটাকে আল্লাহ তৌফিক দান করেন। কথা কিভাবে আসে নিজেও জানি না, কোথায় কোথায় সফরে চলে যাই, আল্লাহ যেন সহি সালামতে পৌঁছান। নিজের ক্রেডিটের জন্য কথাটা বলতেছি না, দোয়ার জন্য বলতেছি যে আসলে ঘুমানো দরকার, ঘুমাইতেও পারি না। আল্লাহর রহমত নিয়ে জাতির উদ্দেশ্যে কোরআন এর তালিম এবং তাফসির পৌঁছানোর উদ্দেশ্যে দেশে বিভিন্ন জায়গায় সফর করে থাকি। হয়তো আল্লাহ যেন সময় বরকত দান করেন, কথার মধ্যে বরকত দান করেন, শরীরের সুস্থতা বরকত দান করবেন। এই জন্য আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। না বদদোয়া দেন, বদদোয়া দিলে শুনাইয়া দিয়েন না, তাহলে কষ্ট পাবো বেশি। আর আশা করি বদদোয়া কেন দিবেন, আমি তো কোরআন হাদিস ছাড়া কোনো কথা নিজের জন্য বলি না, আপনাদের জন্য বলি। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেদিন কোরআন হাদিসের কথা বলতে পারবো না সেদিন আর আমাকে জাতির উদ্দেশ্যে দাঁড়া করায়েন। যেদিন আমার থেকে কোরআন হাদিস বন্ধ করে দেওয়া হবে সেদিন যেন আমি আর কথা না বলি। আর যেদিন পর্যন্ত মৃত্যু পর্যন্ত যদি কোরআন এবং হাদিসের আলোকে কথা বলার সুযোগ হয়, এক মুহূর্ত মৃত্যুর আগের এক সেকেন্ড পর্যন্ত যেন আল্লাহ আমাকে বন্ধ না রাখেন, কথা যেন চালিয়ে নেন, আল্লাহ যেন সে খেদমত করার তৌফিক দেন, বলেন আমিন। তো এক নম্বর আমাদের এই হাদিসের আলোকে আলোচনা চলছে, শাবান মাসকে কি করতে হবে, গণনা করতে হবে। এটা দায়িত্ব, সবাই করবো তো ইনশাআল্লাহ। ডেট আমরা দিয়ে রাখবো, আরবি মাসের ডেট টিক মার্ক দিয়ে রাখবো ইনশাআল্লাহ। কারণ এই শাবান মাস চলে গেলে আমার শুরু হবে, আরে আর 10 দিন বাকি আছে, আর 8 দিন বাকি আছে, আর 12 দিন বাকি আছে, আমি কি করতে হবে, ব্যবসা তো গোছাইতে হবে। কারণ রমজানে তো পুরা ব্যবসা করার মতো সে সময় আমার নাই।
আমি কি ব্যবসা করব না রোজা রাখবো? আমি কি ব্যবসা করব না কোরআন তেলাওয়াত করব? আমি কি ব্যবসা করব না নির্দিষ্ট কিছু আমল করব? এজন্য রমজান আসার আগে আগে আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানিক কাজগুলো আমরা গোছায় ফেলবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? চেষ্টা করব আমাদের এই মসজিদ, আপনার এলাকার বাড়ির মসজিদ, কোনোটা যেন মাহরুম না যায়। সব জায়গায় আপনার হক রয়েছে। এতিমখানার গুলা হক আছে, জনগণের হক আছে, গরিব দুঃখীর হক আছে। এতিমখানাগুলার দিকে খেয়াল করব। এই ছোট্ট ছোট্ট করে না হাফেজগুলা কি পড়তেছে, কি খাচ্ছে, কি যাচ্ছে, আমরা গিয়ে খোঁজ নিব। আপনার কাছে আসার দরকার না, আপনি গিয়ে খোঁজ নিবেন। আপনি একটা বাজেট করবেন। অধিক পরিমাণে সাহাবা একরাম রসুল করিম এই শাবান মাসে দান করতেন। কেন? রমজানে ফ্রি হয়ে যেন গরিবরাও ইবাদত করতে পারে, ধনীরাও ইবাদত করতে পারে। আরে ভাই, একটু ভালো যদি খাবার আপনি খান, আপনার গরিব ভাই কি খাবার ভালো খাওয়ার দরকার আছে না? সে যদি শুধু পান্তা ভাত খেয়ে রোজা রাখে আর আপনি খুব এনার্জিযুক্ত খাবার খেয়ে রোজা রাখেন, রোজা তো কেটে যাবে, কিন্তু তার রোজা আর আপনার রোজার মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। ভাগাভাগি করে নিতে হবে দুঃখ, ভাগাভাগি করে নিতে হবে সুখ, ভাগাভাগি করে নিতে হবে হাসি আর আনন্দ। এটাই হলো আমার রসুলের প্রথম কাজ। প্রথম কাজ ছিল রসুলের এটা। কি অমানুষ আর কি মানুষ, এটা দেখার বিষয় হলো পরে, আগে দেখতে হবে লোকটা মানুষ কিনা। এই জন্য আমরা এদিকে একটু ভালো করে খেয়াল করবো ইনশাআল্লাহ।